বাঙালি যে কোনো জিনিস সস্তা পেলে যে বস্তা ভরে নেয়, কথাটা যে কতটা সত্যি আজকে কিন্তু নিজেই বুঝতে পারলাম। কেন বললাম জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার আরেকটি নতুন ব্লগ দেখার জন্য। তো রাতের বেলা একটু হাঁটতে বের হয়েছিলাম। তো হাঁটতে বের হয়ে আবার একটু ডেইলি শপে ঢুকলাম। আর ঢুকেই দেখি বাই ওয়ান গেট ওয়ানে তো অনেক জিনিস। তো এগুলো দেখে কি আর ঠিক থাকা যায় বলো? আর নিজে যে জিনিসটা পছন্দ করি তো এটা না নিলে কি হয়? তো আমার বাচ্চারাও কিন্তু কোল্ড ড্রিঙ্কস খুব পছন্দ করে, এর জন্য কিন্তু তোমাদের ভাইয়াকে ফোন দিয়ে দিলাম, কারণ এই জিনিসগুলো আমি আবার কিভাবে নিব। তো এর জন্য তোমাদের ভাইয়াও কিন্তু চলে এসেছে। তো কি কি নিয়েছি বস্তা ভরে সস্তায় পেয়ে তোমাদের বাসায় যেয়ে দেখাচ্ছি। তো এই তো বাসায় কিন্তু লিফটে চলে এসেছি। তো লিফটে এতগুলো জিনিস আমি কিন্তু একা আর উঠাতে পারছি না। তো আমার বড় রাজকন্যাকে ডাকলাম, লিফটটা খুলেই দেখলাম বাচ্চারা দুজন টিভি দেখছিল। রাতের বেলা টিচার চলে গিয়েছে, তারপরে কিন্তু আমি গিয়েছি। তো দুই রাজকন্যা টিভি দেখছিল, ওদের ডাক দিলাম আর বস্তাগুলো নিয়ে ঘরে ঢুকলাম। আর তোমাদের দেখাচ্ছি যে কী কী নিয়ে এসেছি। তো এর ভিতরে ছিল ডিশওয়াশ ছিল বাই ওয়ান গেট ওয়ান। তো আমি কিন্তু বেশি করেই নিয়ে এসেছি, কারণ এই জিনিসগুলো তো প্রায় প্রত্যেকটা গৃহিণীরই লাগে। তো আমার না সবারই কিন্তু লাগে, আর গৃহিণীরা কিন্তু এই জিনিসগুলোই পছন্দ করে, কারণ প্রত্যেকটা দিন এই জিনিসগুলো লাগে। আর চিয়ার আপ ছিল একটার সাথে একটা ফ্রি, বাই ওয়ান গেট one ছিল। এখন অনেকেই দেখে বলবে যে আপু ডেট হয়তো ছিল না। না রে বোন, ডেট ছিল, আমি কিন্তু দেখেই এনেছি। ডেট একটু কাছাকাছি ছিল, তো এর জন্যই কিন্তু ওরা দিয়েছে। আর নুডলস ছিল বাই টু গেট ওয়ান, তো নিয়ে নিয়েছি, কারণ নুডলসটা কিন্তু আমার বাসায় খুব বেশি দরকার হয়। আমি কিন্তু সুপার শপে গেলে সবার আগে নুডলসটাই নেই, কারণ বাচ্চাদের টিফিনের জন্য নুডলসটা কিন্তু একদম সহজ একটা টিফিন, এর জন্য কিন্তু আমি সব সময় নিয়ে থাকি। আর আমার মতো এরকম সস্তা পেলে বস্তা বস্তা ভরে কে কে এরকম জিনিস আনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।